আজকে তৈরি করব কমলালেবুর সন্দেশ। আমরা অনেকেই আছি যারা বাড়িতে মিষ্টি তৈরি করতে চাই, তবে ভয় লাগে যদি মিষ্টি তৈরি ঠিকঠাক না হয়। তাদের জন্য এই নো ফেল মিষ্টি রেসিপি, কমলালেবুর মাখা সন্দেশও বলতে পারেন। খুব সহজ, জাস্ট এক লিটার দুধ থেকে তৈরি করেছি। চলুন ঝটপট শুরু করি আজকের ভিডিও। নমস্কার সবাইকে, সুমেধা রান্নাঘরে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখানে একটা প্যান বা কড়াই নিয়েছি এবং তার মধ্যে নিয়ে নেব হাফ লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ। আমি অল্প পরিমাণে সন্দেশটা বানাচ্ছি, তো পরিমাণ বাড়াতে হলে এখানে এক লিটার দুধেও করতে পারেন। ফুল ফ্যাট দুধ ব্যবহার করছি, মিষ্টি সবসময় ফুল ফ্যাট দুধে ভালো হয়, রেড কাউটা ব্যবহার করছি। তো এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এভাবে স্প্যাচুলা নাড়িয়ে চাড়িয়ে প্রথমে দুধটাকে কিন্তু জাল দিয়ে নেব। জাস্ট অপেক্ষা করব, একবার জাল হওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো এখানে দুধটা ফুটে উঠেছে আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। একটা কাপের মধ্যে আমি এখানে এক টেবিল চামচ ভিনিগার দু টেবিল চামচ জলের মধ্যে মিশিয়ে রেখেছি। ভিনিগারের বদলে চাইলে পাতিলেবুর রস দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তবে ভিনিগারটা সবসময় আমাদের বাড়িতে মোটামুটি থাকে, তাই জন্য ভিনিগারটাই ব্যবহার করছি। আর ভিনিগারের আলাদা করে কিন্তু কোনো সেন্ট থাকে না বা টেস্ট থাকে না। তো এভাবে ভিনিগার দিয়ে জাস্ট স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করবেন, আস্তে আস্তে দেখবেন ছানাটা কেটে গেছে। খুব বেশি পরিমাণে ভিনিগার জল দেওয়ার কিন্তু দরকার নেই। অনেক বেশি পরিমাণে ভিনিগার জল যদি দিয়ে দিই ছানা শক্ত হয়ে যায়। জাস্ট অল্প অল্প করে দেবেন আর এভাবে স্প্যাচুলা নাড়াচাড়া করে ছানাটা কেটে দেবেন ঠিক যতটা পরিমাণ লাগবে। সঙ্গে সঙ্গে ছানাটাকে আমি এরকম একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিচ্ছি। ছানার যে জলটা অনেক উপকারী, অনেক নিউট্রিয়েন্টস আছে, চাইলে আটা মাখা বা কোনো গ্রেভিতেও ব্যবহার করতে পারেন। ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। জাস্ট একবার মতো ধুয়ে নিয়ে এক্সট্রা যে জলটা আছে সেটাকে হালকা হাতে একটু চেপে চেপে ঝরিয়ে নেব। আর এভাবে আমি এই ছাঁকনিটার মধ্যে রেখে দেব পনেরো মিনিট মতো। ছানার থেকে যখন মোটামুটি জলটা ঝরে যাবে, একটু শুকিয়ে আসবে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা এই একই কাজ একশো গ্রাম মতো ছানা বা পনির কিনেও কিন্তু করতে পারেন। ছানাটাকে হাত দিয়ে ভালো মতো মেখে নেব। যদিও রসের মিষ্টি বানাচ্ছি না, তবুও ছানার যে দানাগুলো আছে সেগুলোকে একটু মিহি করে নেব। হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি, দেখুন কতটা সফট মোলায়েম হয়ে গেছে আগের থেকে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনি ব্যবহার করছি আমি এখানে দু চামচের কাছাকাছি। মিষ্টিটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। গুঁড়ো দুধ দিচ্ছি প্রায় উঁচু উঁচু দু চামচ মতো। বাড়িতে যে গুঁড়ো দুধ আমরা চায়ের জন্য ব্যবহার করি সেটাই দিচ্ছি এখানে। এলাচের গুঁড়ো ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিচ্ছি। যদি কমলা লেবুর এসেন্স থাকে ব্যবহার করতে পারেন।
কেকের জিনিসপত্র যেসব দোকানে পাওয়া যায় সেখানেও কিন্তু এখন ইজিলি অ্যাভেলেবেল, অথবা ফ্লিপকার্ট, অ্যামাজনেও। আর এখানে দেখুন একটা কমলা লেবুর রস আমি বের করে রেখেছি। রসটা যতটা মিষ্টি হবে এই সন্দেশটা খেতেও কিন্তু ততটা ভালো হবে। এক ড্রপ আমি কালার দিচ্ছি, অপশনাল, বাড়িতে তৈরি করলে কালার দিতে হবে না। এবারে এই কমলা লেবুর রসটা দিয়ে অল্প অল্প করে ভালো মতো কিন্তু সমস্ত কিছুকে মিশিয়ে নেব। অল্প অল্প করেই দেবো, একসাথে দিয়ে দিলে কিন্তু ভালো মতো মেশাতে পারবেন না। পুরো কমলালেবুর রসটাই কিন্তু আমি এখানে ব্যবহার করলাম, গোটা একটা কমলালেবুর রস। চেষ্টা করবেন একটুখানি বেশ সুন্দর সেন্টওয়ালা আর মিষ্টি কমলালেবু ব্যবহার করার। ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে, আর এক চামচ মতো ঘি দিচ্ছি, এক চা চামচ মতো। আর সেই ঘিয়ের মধ্যেই আমি এই যে মিশ্রণটা তৈরি করলাম সেটা কিন্তু ঘিটা গরম হওয়ার পরে দিয়ে দেবো। একদম লো ফ্লেমে আমাদেরকে সমস্ত কিছুকে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি আমরা হাইতে রাখি এই দানাগুলো কিন্তু বড় বড় হয়ে যাবে, তো তখন সন্দেশটা খেতে ভালো লাগবে না, সফট থাকবে না। লো ফ্লেমে রেখে এভাবেই স্প্যাচুলা নাড়াচাড়া করতে করতে ছ থেকে সাত মিনিট মতো সময় লাগবে মিশ্রণটাকে ঘন করে নিতে। চিনি দেওয়ার জন্য দেখবেন প্রথম দিকে জলটা ছেড়ে একটু নরম হয়ে যাবে, তারপর আস্তে আস্তে আবার ঘন হয়ে যাবে। দেখুন কড়াইটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, সমস্ত কিছু একত্র হয়ে যাচ্ছে। আর ছানাটা কিন্তু একদম সফট রয়েছে। এভাবেই স্প্যাচুলা দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে করে সন্দেশটা তৈরি করে নেব। ছানার সন্দেশ কিন্তু এখানে একদম রেডি, কোনো ময়েশ্চার নেই, জল জলে ভাব নেই, বেশ একটা টাইট ভাব এসেছে। নামিয়ে নেব। এর মধ্যে কিছু কোচানো বাদাম দিচ্ছি, এটা অপশনাল, তবে ইচ্ছা হলে যে কোনো রকম কোচানো বাদাম, কিশমিশ দিতে পারেন, চাইলে কনডেন্স মিল্কেরও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে চাইলে সমস্ত মিশ্রণটা একটা বাটির মধ্যে সেট করে নিয়ে যখন সেট হয়ে যাবে কেটে সার্ভ করতে পারেন। আমার কাছে এরকম ছোট ছোট পেপার র্যাপ টাইপের ছিল, যেগুলো মিষ্টির দোকানে পাওয়া যায়, তার মধ্যে এরকম করে প্রায় উঁচু করে এক টেবিল চামচ পরিমাণে মিশ্রণ দিয়ে হালকা হাতে চেপে দিচ্ছি, আর ওপর থেকে এক টুকরো করে কমলা লেবু আর একটু কোচানো বাদাম দিয়ে সার্ভ করব। এতে দেখতে বেশি সুন্দর লাগে। চাইলে আমরা যেভাবে মাখা সন্দেশ করি সেভাবে কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে সেট করে নিয়ে কেটে কেটে পরিবেশন করতে পারেন। তো তৈরি হয়ে গেল খুব সহজে কমলা লেবুর সন্দেশ। যে কোনো দিনই বাড়িতে তৈরি করতে পারেন। আমি হাফ লিটার দুধে তৈরি করেছি, পাঁচখানা হয়েছে আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।